আবাসের বাড়ি এই ইস্যুতে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলছেন? তিনি বলছেন প্রধানমন্ত্রী Narendra Modi আবাস যোজনা চালু করেন, বাড়ি নেওয়া নিয়ে কোথাও কোনো আপত্তি নেই। 2023 সাল পর্যন্ত রাজ্যকে অর্থ দেওয়া হয়েছে 30,000 কোটি, 40 লক্ষ বাড়ির জন্য অর্থ সাহায্য। এবং আর কি কি বললেন এই গোটা ইস্যুতে তিনি, দেখুন।
বাড়ি নির্মাণ করার জন্য কর্মসূচিটা পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। বাড়ি তৈরি, বাড়ি নেওয়া নিয়ে কোনো কোথাও আপত্তির কারণ নেই। মাননীয় প্রধানমন্ত্রী 14 সালে এসে 15 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন এবং তিনি সার্বিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি যাতে সমস্ত উপভোক্তারা পায় তার জন্য ব্যবস্থা নেন। মাননীয় প্রধানমন্ত্রী 2023 সাল পর্যন্ত এই খাতে রাজ্য সরকারকে অর্থ দিয়েছেন 30,000 কোটি টাকা। ইউনিট কত? 40 লক্ষ ইউনিট। প্রাক্তন প্রধান ছিলেন 18 থেকে 23 সাগরদিঘির কাবিলপুর অঞ্চলে তৃণমূলের 17টা বাড়ি নিয়েছে। নওদা ব্লকের এক প্রধান তার চাচা চাচি খুড়ি জেঠি নাতি পুতি মিলে 35টা বাড়ি নিয়েছে। এরকম অসংখ্য প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হয়েছে। বাড়ি
ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী আপনারা দেখলেন। এবং প্রধানমন্ত্রী Narendra Modi আবাস যোজনা চালু করেন এবং 2023 সাল পর্যন্ত রাজ্যকে 30,000 কোটি টাকা অর্থ দেন, এমনটাই বলছেন তিনি। পাশাপাশি তৃণমূলের নেতারা সব থেকে বেশি সুবিধা পেয়েছে এমনটাও বলছেন শুভেন্দু অধিকারী। আবাস যোজনা নিয়ে প্রতিক্রিয়া বিরোধী দলনেতার। বাড়ি নেওয়া নিয়ে কোথাও কোনো আপত্তি নেই। 2023 সাল পর্যন্ত রাজ্যকে অর্থ দেওয়া হয়েছে 30,000 কোটি, 40 লক্ষ বাড়ির জন্য অর্থ সাহায্য। তৃণমূল নেতারা সব থেকে বেশি সুবিধা নিয়েছেন এমনটাও বলছেন বিরোধী দলনেতা। আবাস যোজনা ইস্যুতে এই প্রতিক্রিয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী, দেখুন।
বঞ্চিত করা হয়েছে। বাড়ি নির্মাণ করার জন্য কর্মসূচিটা পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। বাড়ি তৈরি, বাড়ি নেওয়া নিয়ে কোনো কোথাও আপত্তির কারণ নেই। মাননীয় প্রধানমন্ত্রী 14 সালে এসে 15 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেন এবং তিনি সার্বিকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি যাতে সমস্ত উপভোক্তারা পায় তার জন্য ব্যবস্থা নেন। মাননীয় প্রধানমন্ত্রী 23 সাল পর্যন্ত এই খাতে রাজ্য সরকারকে অর্থ দিয়েছেন 30,000 কোটি টাকা। ইউনিট কত? 40 লক্ষ ইউনিট। প্রাক্তন প্রধান ছিলেন 18 থেকে 23 সাগরদিঘির কাবিলপুর অঞ্চলে তৃণমূলের 17টা বাড়ি নিয়েছে। নওদা ব্লকের এক প্রধান তার চাচা চাচি খুড়ি জেঠি নাতি পুতি মিলে 35টা বাড়ি নিয়েছে। এরকম অসংখ্য প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হয়েছে।
প্রধানমন্ত্রী Narendra Modi আবাস যোজনা চালু করেন এবং এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। আরো কি বলেছেন তিনি দেখুন। তিনি বলছেন যে 134 কোটি টাকা আজ দিচ্ছেন, সেটা বিপর্যয় মোকাবিলার টাকা। 1347 কোটি টাকা অন্য খাতে খরচের পরিকল্পনা করেছেন। প্রথম দফায় 134 কোটি টাকা অন্য খাতে, মিরিক, বিজনবাড়ি, তরাই, ডুয়ার্সে, নাগরাকাটা, ধূপগুড়িতে যাদের সবকিছু চলে গিয়েছে, যাদের বাড়ি করার সুযোগ নেই, ঘাটাল সহ খানাকুলের যে অংশ ভেসে গিয়েছে তাদের অর্থ কেন্দ্রীয় সরকারের অর্থ। আর কি কি বললেন তিনি দেখুন।
ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকা যে 134 কোটি টাকা আজকে ডিস্ট্রিবিউশন করছেন, 1347 কোটি টাকা ডাইভারশন করবেন প্ল্যান করেছেন, তার ফার্স্ট ফেজে আজকে ডাইভারশন করেছেন 134 কোটি। এই টাকা মিরিকে এবং বিজনবাড়িতে, তরাই ডুয়ার্সে, নাগরাকাটাতে, ধূপগুড়িতে যারা ভূমিধসে সব চলে গেছে তাদের ওই ফিরে গিয়ে ওখানে বাড়ি করার সুযোগ নেই, বা ঘাটাল সহ খানাকুলের যে পোর্শন ভেসে গেছে তাদের অর্থ কেন্দ্রীয় সরকারের অর্থ। আপনি রাজস্ব সংগ্রহ বাড়ান, অর্থনীতিকে শক্তিশালী করুন, যত খুশি দান খয়রাতি করুন, আমাদের কোনো আপত্তি নেই। 3 লক্ষ টাকা করে বাড়ি দিন, 1 লাখ 20-তে বাড়ি হয় না।
ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী দেখলেন আপনারা, এবং বিপর্যয় মোকাবিলার টাকা ওটা এমনটাই বলছেন তিনি। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, একদিকে শুভেন্দু অধিকারীর অভিযোগ 2023 সাল পর্যন্ত রাজ্যকে 30,000 কোটি টাকা দেওয়া হয়েছে এবং পাশাপাশি তিনি বলছেন যে নর্থ বেঙ্গল ডিজাস্টারের জন্য বরাদ্দ অর্থ অন্য খাতে ব্যবহৃত হচ্ছে। কিভাবে দেখছেন?
হ্যালো,
শোনা যাচ্ছে?
জয়প্রকাশ দা, শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, মাঝখানে শোনা যাচ্ছিল না। শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
একদিকে আবাসের টাকা নয় ছয়ের অভিযোগ, পাশাপাশি বিপর্যয়ের জন্য বরাদ্দ টাকা অন্য খাতে ব্যবহৃত হচ্ছে, এমনটা বলছেন, আপনার প্রতিক্রিয়া?
সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, একদম 100% মিথ্যে কথা যেটাকে বলা যায় সেরকম মিথ্যে কথা বলছেন এই শুভেন্দু অধিকারী। তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করুন। আজকে এত কথা হচ্ছে, আমরা বঞ্চনার জন্য আমাদের এমপিরা দিল্লি গেছেন, ধর্ণা দিয়েছেন, সংশ্লিষ্ট মিনিস্টারের কাছে গেছেন, মিনিস্টার পালিয়ে গেছেন, দেখা করেননি, এসব তো সবাই জানে। তো শুভেন্দু অধিকারী যেটা বলছে সেই সব তথ্য দিয়ে দিলেই হতো, কেউ দিয়েছে? শুভেন্দু অধিকারী মিটিং থেকে এইসব আজগুবি কথা কোত্থেকে পেরে আনছেন? মানুষকে মিথ্যে কথা বলছেন পশ্চিমবঙ্গ সম্বন্ধে, পশ্চিমবঙ্গের মানুষের বঞ্চনা করে আবার পশ্চিমবঙ্গের মানুষকে মিথ্যে কথা বলে ভুল বোঝাচ্ছেন। মীরজাফর বিশ্বাসঘাতক, পশ্চিমবঙ্গের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, যেটা সত্যি নয়, দিয়ে বলছেন না না টাকা দিয়েছি। মহাজনের মতন, জমিদারের মতন ব্যবহার করছেন। এদেরকে পশ্চিমবঙ্গ থেকে না তাড়ালে, ভারতবর্ষ থেকে না তাড়ালে বাঙালির শান্তির ঘুম হবে না।
ধন্যবাদ। তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার ছিলেন টেলিফোন লাইনে এবং বেশ কিছু অভিযোগ, একদিকে আবাসের টাকা নয় ছয়ের অভিযোগ আনছেন, পাশাপাশি নর্থ বেঙ্গল ডিজাস্টারের জন্য বরাদ্দ অর্থ আবাসে ব্যবহৃত হচ্ছে, এমনটাই অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারী। সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে, খরচ নিয়ে ক্যাগ রিপোর্টের দাবি বিরোধী দলনেতার। বিষয়টি নিয়ে রাজ্যপালকে লিখব, জনস্বার্থের মামলা করব, এমনটাই বলছেন তিনি। আর কি কি বললেন দেখুন।
এবং ক্যাগ রিপোর্টের জন্য বলবো, রাজ্যপালকে লিখবো, প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করব। ট্যাক্স পেয়ারদের মানি এইভাবে ফেরেববাজি বা 420-র মতো আচরণ এবং অর্থনৈতিক যে বিশৃঙ্খলা করছেন, it's a corruption, one type of corruption. এবং তিনি হাততালি নেওয়ার জন্য আগামী 6 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সরকারকে এবং এই রাজ্যকে ফুটিয়ে দিয়েছেন। অর্থনৈতিকভাবে we are now insolvent state. 8 লক্ষ কোটি টাকা আমাদের ঋণ, কয়েকদিন আগেই আবার 29,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। বাজার থেকে টাকা তোলার জায়গা নেই, স্টেট গভর্নমেন্টের ডিভিডেন্ড বিক্রি হয় না। এবং ক্যাগ।
কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর এবং সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে এমনটাই অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতার। খরচ নিয়ে ক্যাগ রিপোর্টের দাবি করেছেন তিনি। বিষয়টি রাজ্যপালকে লিখবেন, জনস্বার্থের মামলা করবেন এমনটাও বললেন এবং রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা চলছে এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে অভিযোগ শুভেন্দু অধিকারী। ঠিক কি বলেছেন তিনি আরো একবার দেখুন।
জন্য বলবো, রাজ্যপালকে লিখবো, প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করব। ট্যাক্স পেয়ারদের মানি এইভাবে ফেরেববাজি বা 420-র মতো আচরণ এবং অর্থনৈতিক যে বিশৃঙ্খলা করছেন, it's a corruption, one type of corruption. এবং তিনি হাততালি নেওয়ার জন্য আগামী 6 মাসের মধ্যে বিধানসভা নির্বাচন, সরকারকে এবং এই রাজ্যকে ফুটিয়ে দিয়েছেন। অর্থনৈতিকভাবে we are now insolvent state. 8 লক্ষ কোটি টাকা আমাদের ঋণ, কয়েকদিন আগেই আবার 29,000 কোটি টাকা ঋণ নিয়েছেন। বাজার থেকে টাকা তোলার জায়গা নেই, স্টেট গভর্নমেন্টের ডিভিডেন্ড বিক্রি হয় না এবং
সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে এমনই অভিযোগ শুভেন্দু অধিকারীর। রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা অভিযোগ শুভেন্দু অধিকারীর। কেন্দ্রের টাকা নয় ছয়ের অভিযোগ এনেছেন তিনি এবং প্রয়োজন হলে জনস্বার্থ মামলা করবেন বললেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা চলছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে বলে অভিযোগ তার। সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে বললেন শুভেন্দু অধিকারী। খরচ নিয়ে ক্যাগ রিপোর্টের দাবি বিরোধী দলনেতার। বিষয়টি নিয়ে রাজ্যপালকে লিখবেন এবং প্রয়োজন হলে জনস্বার্থের মামলা করবেন বলে জানালেন শুভেন্দু অধিকারী। কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। সাধারণ মানুষের করের টাকা নয় ছয় করা হচ্ছে বলে অভিযোগ তার। রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা অভিযোগ শুভেন্দু অধিকারীর। একাধিক ইস্যুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মতামত শুভেন্দু অধিকারীর এবং সেক্ষেত্রে কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে বলে চাঞ্চল্যকর অভিযোগ, গুরুতর অভিযোগ আনলেন শুভেন্দু অধিকারী এবং প্রয়োজন হলে জনস্বার্থ মামলা করবেন বলেও জানালেন তিনি। রাজ্যে অর্থনৈতিক বিশৃঙ্খলা চলছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। এই মুহূর্তে তৃণমূল নেতা সুদীপ রাহা রয়েছেন টেলিফোন লাইনে। যে বিষয়ে জানতে চাইবো, শুভেন্দু অধিকারী তিনি অভিযোগ করছেন কেন্দ্রের টাকা নয় ছয় করা হচ্ছে এবং পাশাপাশি বলছেন প্রয়োজন হলে জনস্বার্থ মামলা করবেন। কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশদের যেমন কিছু দালাল ছিল, আজকে 2025 সালে বাংলা বিরোধীদেরও আর একজন দালাল, যিনি যার আচরণ জমিদারের মতো, সেই শুভেন্দু অধিকারীর থেকে এই কথা নতুন নয়। এর আগেও উনি কেন্দ্রের কাছে দরবার করেছিলেন 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়ার জন্য। এর আগেও উনি কেন্দ্রের কাছে দরবার করেছিলেন কেন্দ্রীয় সরকার যাতে কোনো টাকা পয়সা না দেয় তার জন্য। এটা থেকে আর কিছুই নয়, প্রমাণ হয়ে যায় একদিকে বাংলা যখন ঐক্যবদ্ধ হয়ে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে লড়ছে, তখন রাজ্যের বিরোধী দলনেতা তিনি, তার তো উচিত ছিল বরং বাংলার প্রাপ্য টাকাগুলোকে কি করে কেন্দ্র থেকে আনা যায় তার ব্যবস্থা করা। তা না করে উনি এই সমস্ত ভুয়ো ভিত্তিহীন অভিযোগ করে আজকে বাংলা যাতে বঞ্চিত করে রাখা যায় বাঙালিকে তার ব্যবস্থা করছেন। এটার থেকে প্রমাণ হয় যে বিজেপির নেতারা, বিজেপি জমিদার বিজেপি, তারা বাংলা বিরোধী। আজকে খুব পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য থেকে বাংলা আর একবার বুঝে গেল যে 2026-এর নির্বাচনে মুখ্যমন্ত্রী নয়, আসলে বিরোধী দলনেতাকে বদল করতে হবে। 2026-এর নির্বাচনে দেখুন, এই নির্বাচন বিরোধী দলনেতা বদল করার নির্বাচন হবে। বাংলার মানুষ উপযুক্ত জবাব ইভিএম মেশিনে দেবেন এবং উনি আরো বাংলা বিরোধী কাজকর্ম করে যান, তাতে বাংলার মানুষের কাছে ওনার আসল চেহারাটা সেটা পরিষ্কার হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল নেতা সুদীপ রাহা ছিলেন টেলিফোন লাইনে।